বলো ফাইনাল খেলা।
ফাইনাল খেলা চালু হয়ে গেল, বানিয়াখড়ি প্লাস ডোমপুকুর। দেখা যাক কোন দল অ্যাটাক করে এবং কোন দল গোল করে। এই মাত্র চালু। ফার্স্টে পায়ে পা বেঁধে পড়ে গেল, ট্যাকেল করেছে, কিছু করার নেই। দেখা যাক।
ও খেলছে যা
ফ্রি কিক নিচ্ছে বানিয়াখড়ি, গুড্ডু শট তুলেছে গোলের মুখে।
মাঝ মাঠ চলে গেছে উইং থেকে।
ডোমপুকুর।
বাদাম লাগা বলে পেছন দিয়ে যেতে।
ভাই পেছন দিয়ে যা, ভাই পেছন দিয়ে যা।
ফারুক মাস্টার লাস্ট টাইমে ম্যানেজ করলি বুঝলি যে খেলা হবে। ওখানে গেছে রেফারি সেই ইয়ে যে কমিটি লুঙ্গি মেরে আছে, ও বলছে আমি ও কাবাডি দিয়েছি, কাউকে জিজ্ঞেস না করে ফারুক মাস্টার বলছে আমি কথা মতো বলবো না, ফারুক মাস্টার তোরা ঝামেলা করে মরবে যা করবে কর।
চলে গেছে স্যার, চলে গেছে।
ফারুক মাস্টার চলে গিয়ে
দেখা যাক, ডোমপুকুরের দখলে 10 নম্বর, খুব সুন্দর, ও কিছু করার নেই, কাদার জন্য পড়ে গেল।
আরে
ডোমপুকুরের দখলে বানিয়াখড়ি, পাস 12 নম্বর পাস দিল, 10। দুই দলই হাড্ডাহাড্ডি। ডোমপুকুর বল ক্লিয়ার করলো, বানিয়াখড়ি হেডে ক্লিয়ার। গুড্ডু বল পেয়েছে 10 নম্বর, 9 শট করেছিল, গোলের বারপোস্টের ওপর দিয়ে চলে গেল। রেফারি বল চাচ্ছে, মাঠের ভেতরে বল নেই, বল দেওয়ার চেষ্টা কেউ করছে না। ওই
কোনায় কোনায় দর্শক।
কানায় কানায় দর্শক, ওই ধারে দর্শক নেই, এই জন্য মাঠে ওই ধারে কাদা, বল মাঠের ভেতরে।
কুরিয়ার আমি একটা প্লেয়ার দেখি কুরিয়ার একটা মিডে
ভালো থাকবেন সব, আর এই খেলাগুলো ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করবেন। মাঠের দিকে, মাঠের দিকে ফোকাস করো।
সেখানে তোরা কি মাঠে কি করে আসিস? আবার তোদের আমরা যদি ফোন করি তা তোরা আমাদের এরকম বলিস বুটি ছাড়া আমরা খেলি।
বানিয়াখড়ি দখলে, 12 দখলে, বানিয়াখড়ি অ্যাটাকে যাচ্ছে, কাউন্টার অ্যাটাকে, দেখা যাক।
একসময় ব্যাটারে আমাদের এই কথা বলতো, ব্যাটারে আমাদের
ও কি সুন্দর বল তুলেছিল, কিছু করার নেই, ফাউল। গোলির হাতে বল ছিল এবং শট করেছে।
মিডল মাঠ থেকে ছটা দিল গোল করলাম। হ্যাঁ লালু ওই পুকুরের
ডোমপুকুর 10,
তোমার
পুকুরে
ডোমপুকুর
ইকরাম ইকরাম বলে একজন আছে না, বিক্রম আছে।
মানলে একটা ভালো প্লেয়ার
মানে রিজু সাহেব, রিজু রিজু।
কবিরুল যে গোল কে আছে, কবি একটা কল করিল, ও চুপচাপ দাঁড়িয়ে আছে গোল কি।
ওরম গোল করো।
ডোমপুকুরের দখলে বল, খুব সুন্দর হচ্ছে, কোনো দল এখনো গোল করতে পারেনি।
5 নম্বর আর গোলকিপার দুজন এক ভাই।
12 গুড্ডু খেললো, 10 নম্বর অ্যাটাকে যাচ্ছে বানিয়াখড়ি, খুব সুন্দর কাটিয়ে বলটা গোলে মারার চেষ্টা করছে, দেখা যাক, না বল মাঠের বাইরে।
নরম করলি বুঝলি তো? হাটরা শিবে পাথরে ইচ্ছে হইলে তখন আর মেন করছে মামাকে সিস্টেম এটা নরম পাইল না,
না, মারামারি মারামারি করতো না, এরপরে বাজে কথা বলে ফেলতো না।
বাদে কথা বলে না ভাই, তুমি বুঝছো না, তুমি মেরেও বাদ যায়
আমাদের ক্যামেরাম্যান জুনিয়র শেখ,
কেননা ভয় থাকে না, ভয় তুমি চোদন দিলে তোমাকে দেখতে মতো হয়।
তিনি বলছি
জুনিয়র খুব ভালো ছেলে, খুব সুন্দর ক্যামেরা করে।
জার্সি গোল কেলাম। আরে তোর এত বড় ছাত্র, তুই হচ্ছিস মাস্টার, তুই ভুল করছে তোরা বুঝিয়ে দিবি, হয়ে গেল।
সময় সময় একটু ঝাল হয়ে যায়।
তুই দেখি ওই দোকান মিজাজ দিতে খুঁজে বেড়াচ্ছে।
ঝাল হয়, কি করা যাবে,
যদি কথাই চোদন দেখো।
হ্যাঁ, ও কি ভাষা?
মানে খড়ি কিছুই করতে পারছে না। দেখা যাক ডুমপুকুরটা কি করে। এরা অ্যাটাকে যাচ্ছে, বলটা শট নেবে ওখান থেকে, কিন্তু বল বাইরে, মানে
একে দারুণ খেলছে ওরা।
ডুমপুকুর কর্নার।
এই করে তাই কি হবে? ওনার সম্মান সে সম্মানটা আমাদের দেয়। ছেলে এখন একই মাঠে খেলে, খেলতে করাইছি আবার খেলাইছি।
বল কর্নার নিচ্ছে গোলের মুখে, বানিয়াখড়ি ক্লিয়ার করার চেষ্টা করছে।
আমাদের হাঁটরায় বাড়ি। আরে হাঁটরায় যেসব প্লেয়ার আছে,
ফের 10 বানিয়াখড়ি টেনে নিয়ে যাচ্ছে, এমবাপ্পের পায়ে বল, দেখ বল, দেখ।